রাফি একজন স্টুডেন্ট। সে অনেকদিন ধরে ভাবছিল graphic design কোর্স করবে, কিন্তু বিশ্বস্ত কোনো ইনস্টিটিউট খুঁজে পাচ্ছিল না। এমন সময় বন্ধু হৃদয়ের কাছে শুনল প্রযুক্তির পাঠশালা ইনস্টিটিউটের কথা। এখানে রয়েছে অভিজ্ঞ trainer, updated module, lab room, তাছাড়া এখানে রয়েছে ইন্টার্নশিপের সুযোগ, জব প্লেসমেন্ট সেল সহ আরো অনেক সুযোগ সুবিধা। তাই আপনি যদি পড়ালেখার পাশাপাশি freelancing করতে চান, তাহলে graphic design হবে আপনার জন্য বেস্ট অপশন। Graphic design শিখে আপনি কাজ করতে পারবেন ফাইবার, 99 design, আপওয়ার্ক সহ ইন্টারন্যাশনাল মার্কেটপ্লেসগুলোতে। আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Nigar Plaza, flat 6, level 7, road 2, section 3, Rajlakshmi, Uttara.